আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া বলো। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই গ্রামের বাড়ির গায়ে হলুদটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। আগেই কমেন্টের কথা বলে দিলাম। গ্রামের বাড়ির বিয়েতে মজাই আলাদা, তাই না? এই যে দেখেন, এটা হলো শরীয়তপুরের বিয়া, গায়ে হলুদ। এটা হলো গায়ে হলুদ শরীয়তপুরের। রাত্র জাস্ট বারোটা বাজছে, জামাই বলেন দুলা বলেন যাই বলেন এসে উপস্থিত হয়েছে। বারোটার আগে তাদের দেশের নিয়ম নাকি বলে বারোটার আগে হলুদে বসায় না। তারপরে এই যে দেখেন বারোটা বাজছে, বাস হলুদে নিয়ে আসছে ভাগনা, তারপরে তার ভাই, সবাই মিলে কত সুন্দর আনন্দ করতেছে। এটি তো দেখতে অনেক ভালো লাগে, তাই না? আর এই পিছনের এটা, এটা কি কালার একটা, যে মানে সবাই হলুদের পাঞ্জাবি ছাড়া একটা, এটা কালারটার নাম তো আমি ভুলে গেছি, যাই হোক এটা হলো ছেলের বড় ভাই। আর এই যে হলুদের পাঞ্জাবি টাঞ্জাবি পরা, এটা হলো ভাগনারা, আর হলো ভাইস্তা, তারপর হলো বা ছোটো ভাই। আর এই যে কালার পাঞ্জাবিটা, এটা হলো বড় ভাই। তো দেখেন এক এক করে আমরা সবাই প্রায় স্টেজে উঠে যাব, সবাই মিলে হলুদের স্টেজটা উঠে যাব। এই যে সবাই সালাম দেয়া বসে পড়লো, এখন সবাইকে সালাম দেয়া বসে পড়লো। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু হয়তো সারাদিন ধরেন আমরা বাসা থেকে দুইটা বাজে বেরোছি, তো বেরোনোর পরে সে বাসায় যা পৌঁছাতে পৌঁছাতে বাজছে সাড়ে ছয়টা, তাতে একটু আমাদের ক্লান্ত লাগছিল। আর যেহেতু আমরা ঢাকার থেকে গিয়েছিলাম, তাই যখন ঢাকার থেকে গেছি, ঢাকায় করলাম খুব গরম ছিল, তখন আমরা গেছিলাম ধরেন একুশ তারিখে, তা খুব গরম ছিল। তা ওইখানে যাইয়া দেখি এত ঠান্ডা, মানে এই যে প্যান্ডেলের ভিতরে চাটনিটা আছে না, চাটনিটা চুষে পানি পড়তেছে নিচে, এত কুয়াশা। তারপরে দেখলাম যে আসলে আমার একটু ঠান্ডা লেগে গেছে। তা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমার ঠান্ডা ভালো হয়ে গেছে। আর এই যে দেখতেছেন সম্পূর্ণ চেয়ারগুলা ফুল ভর্তি ছিল, লোক অনেক লোক ছিল, অনেক মেহমান ছিল, কিন্তু তাদের বাড়িতে খাই খাওয়ান আগে হয়ে যায়, পরে নাকি হলুদের অনুষ্ঠান করে, বলতে হলুদ দেয় ছোঁয়া, হলুদের ছোঁয়া দেয়। আর এই যে দেখেন ক্যামেরাম্যানেরা চলে আসছে।
ক্যামেরাম্যান ছিল এখানে, ভালোই লাগছে। আর এখন সবাই হলুদের ইয়ে নিয়ে আসতেছে, ডিব্বা ডাব্বি নিয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন হলুদের তথ্য নিয়ে আসতেছে সব কিছু। আর মানে রাতে যারা হলুদ দিয়েছে তারা নিজেরা নিজেরাই, অপর পাড়া প্রতিবেশী এরকম কেউই নেই, সব ভাগনা, বোন, ভাগ্নি, বোন জামাই, আত্মীয় স্বজন তারাই আর কি, ভগ্নিপতি তারা মিলে নিয়ে আসছে। এই যে দেখেন এখন হলুদের ডালা, হলুদের ফল ফ্রুট যাই করছে সব কিছু নিয়ে আসতেছে সবাই মিলে, বোনেরা, ভাই, বোন জামাই, আর আমাগো তো পুতুল আছে, পুতুল সবার কোলে কোলে থাকে। এই যে দেখেন এক এক করে আসলে অনেক ভালো লাগছে। কোনো গ্যাদারিং ছিল না, কোনো গেম জাম ছিল না, একদম পরিপাটিভাবে হালকা বলতে সুন্দর মতো নিরিবিলি অনুষ্ঠানটা হয়েছে, ভালোই লাগছে। জানি না সবচেয়ে এরকম নিরিবিলি অনুষ্ঠান হলেই ভালো লাগে, কারণ হয়েছে কেন জানেন, ভালো লাগে। গ্যামজাম হই হুল্লা থাকলে তো আসলে ভালো লাগে না, আর নিরিবিলি থাকে। শুধু ক্যামেরাম্যানেরা ক্যামেরা করছে, কোনো গান বাজনা তেমন হয় না। আর এই দেশে নাকি গান বাজনা তেমন, ও এই দেশে না বলতে শরীয়তপুর না বলতে হেরা নাকি মোল্লা, মোল্লাপাড়া, এগুলো এক ডাকে মোল্লাপাড়া সবাই চিনে তো মোল্লাপাড়া বলতে, তাই সেজন্য তাদের গান বাজনাটা খুব কম হয়েছে। আর যতটুকুই হয়েছে এটা তো বৃহস্পতিবার দিন যে রাত্র হয়েছে, তারপরেও কিন্তু অল্প সামান্য যাই হয়েছে বাসার ভিতরে বাইরে দিয়ে গান বাজনা, তা আবার মানে এদের দেশে কি বলে পঞ্চায়েত না কি জানি বলে একটা কথা, তারা নিয়ে আবার বসছে যে মোল্লাপাড়া কেন গান হয়েছে, এটা নাকি পছন্দ না। যাই হোক, কিন্তু অনেক সুস্থ মতো অনুষ্ঠানটা হয়েছে, সেজন্য আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এই যে দেখছেন তার বোন, ভাগ্নি সবাই মানে হলুদের ডালা নিয়ে আসতেছে আর হাত মিলাইতেছে। আর এই হলো আমাকে পুতুল, বাবাই ডাকে পুতুল, রাজকন্যারে পুতুল ডাকে সবাই, বাবাই ডাকে পুতুল, আর আমরা আমরা ডাকি রোজা, আমরা রোজা ডাকি। আর অন্যান্য বাড়ি জানি কি ডাকে, নানু জানি দেখলাম কি জানি ডাকে।
আমার কিন্তু শরীয়তপুরের ঠান্ডাটা এখনও গলার ভিতরে মনে হইতেছে বয়ে যায় বয়ে যায় এরকম লাগে। তারপর আমি শুকরিয়া আদায় করি যে না, আমি অনেকটা ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যেমন হসপিটালে গিয়েছিলাম একটা কারণ বলতে আমার ভাগ্নি ভর্তি, সেজন্য গিয়েছিলাম। কিন্তু দেখলাম যে কত মানুষ অসুস্থ, দেখলে অনেক খারাপ লাগে। তার চেয়ে তার জন্য আমি শুকরিয়া আদায় করি, আমি অনেক ভালো আছি। আর এই তো দেখেন এখন সবাই এক এক করে হলুদের ছোঁয়া দিব। আর কিন্তু আসলে ফুল ভিডিও উঠানো হয় না, কারণ অনেক ভিডিওর ভিতরে অনেকটা কেটে ফেলছি, অনেক লং বড় হয়ে যায়, বড় হইলে আসলে সবাই ধৈর্য সহকারে চাইতেছে না, তাই সেজন্য আমি একটু ছোট করে ফেলি ভিডিও। এই যে যেমন সবাই মিলে অনেক ভিডিও কেটে গেছে। আমরা এখানে করলাম ছেলের হাতে টাকা দিছি, সেই ভিডিওটা করলাম কেটে গেছে, আমার মা দিছে, আমি দিছি, যেহেতু হলুদে টাকা দিতে তো হয়, এটা তো সবাই জানেন। তাই এটা আমার ভাই, যে আমার ভাই তার সমুদ্রের হলুদ দিল। আর ওইটা হইলো মানে দুই বনায় দুই বোন জামাই দুই পাশ দিয়ে পড়ছে। দোলার বড় ভগ্নিপতি হলো, এটা বড় না মনে হয় মেজো, বড় ভগ্নিপতি মারা গেছে, এটা হলো মেজো। আর এই যে মেজো ভগ্নিপতিটা খাওয়াই দিতেছে। আর এটা হলো আমার ভাই, এটা হলো ছোট ভগ্নিপতি, মানে ছোট, আমাকে খাওয়াই দিতেছে। আসলে আমিও পরে আমার ভাই উঠে আমাকে জায়গা করে দিল, বসার সিট করে দিল, তারপরে আমি বসলাম। আমি হলুদের কাপড় পরি নি, কেন জানেন, আমি তো যাই ক্লান্ত হয়ে গেছি, তাই আমি আর হলুদের কাপড় কোন সময় পরব, আর আমার কাছে ভালো লাগে না। আমি হলুদের কাপড় নিয়েছি, আমি কিন্তু হলুদের কাপড় পরি নি। এখানে করলাম আমি হলুদের ছোঁয়া দিয়ে আমার মা আমি দুজনই করলাম টাকা দিচ্ছি, কিন্তু সে টাকার ভিডিওটা ওঠে নাই। যাই হোক, তাই আপনারা সবাই বলবেন না যে খালি হলুদ দিয়ে খাওয়াই আসলেন, এখানে তো টাকা দিলেন না, সম্মানই দিলেন না, এরকম বলতে পারেন, বা সালামি দিলেন না। সালামি দেওয়া হয়েছিল কিন্তু সালামিটা ওঠে নাই, তাই আর কি। আমার মেয়ে বলতেছে মা, তাই উঠছে মানে কাইটে ফেলাইছিলাম। আমাকে যাই হোক ভালোই করছো, সুন্দর হয়েছে। এই যে দেখেন এখন আমি খাওয়াই দিতেছি আর বলতেছি কেকটা যে কেকটা উঠতেছে না, মানে তাই দুলায় নিজেই নিয়ে খাইলো না, ভালোই হয়েছে, আমার কষ্ট কম করা লাগছে। আর আমার কেউ খাওয়াই দিতে হচ্ছে। আর আমি তো কেক, আমার মনে হয় আমার নিয়মিতভাবে যারা ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি কেক অতটা খাই না। আর কিন্তু আমার বাসায় অনেক কেক আনা হয়, কিন্তু আমরা খাই না। আমার কমলা সাধ্য আছে, আমি তো এই শীতে কমলা খাবো না, কমলা খাইলে তো আমার ঠান্ডা লাগবে। আর আমি এই শীতে এমনিতেও কমলা খাই না, শীতকালে আমি কমলাটা খুব কম খাই, কেন আমার ঠান্ডা লাগে তার জন্য আমি খাই না। কিন্তু এই তো এখন আমরা মা মেয়ে দুইজনে, আমার মা আর আমি দুলারে ভরপুর খাওয়াইতেছি, ভরপুর করে খাওয়াইতেছি, দেখতে তো পাচ্ছেন সুন্দর মতো করে। আমার মাকে আবার খাওয়াই দিতেছে, আমাকে বলতেছে মিষ্টি খাওয়াবো, আমি বলতেছি যে না। ওই যে আমার মা, আমি দিয়ে উঠে গেলাম, আমার মাও দিল সালামি, কিন্তু সালামিটা উঠলো না। যাই হোক, বাইকের বিষয়, যারে সালামি দেয় সে পাইলেই তো হয়, আরেকজন তো দেখাইতে হয় না। আর এই যে দেখেন বাসায় আবার মানে হলুদ দেওয়া শেষ, বাসায় আবার বিক্ষোভ আইছে। বিক্ষোভ মানে সাজছে, বিক্ষোভ সাজ্জা বিক্ষোভ আসছে। তা বিক্ষোভের এখন সবাই টাকা দিতেছে, মানে মজাটাই আলাদা হয়েছে। বিয়ের মানে বিয়ে বাড়ি হলুদের অনুষ্ঠানের মজাটাই আলাদা, তাই না? এই যে দেখেন আমার মা দিচ্ছে, আমি দিচ্ছি, কিন্তু ওইটা উঠাই নেই, মারটা মনে হয় উঠছে, আমারটা আর উঠায় নেই, আমার মেয়ে মারটা উঠছে। আর আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু আমার মেয়ে, মেয়ে ক্যামেরা মানে সব ভিডিও করছে, আমি করে নিই ভিডিও। আর তো আমার ভাই এসে আবার উকি দিয়ে একটু চাইছে যে আসলে কেমন হলো বিক্ষোভের শ্বাসটা। না, বিক্ষোভের শ্বাসটা খুব সুন্দরই হয়েছে, কোয়ালিটিটাও সুন্দরই হয়েছে, ভালোই লাগছে। আমার ভাই আবার একটা চাদর নিয়ে আসছে যে খাটে আমাদেরকে দিব, কারণ হচ্ছে ওই এই চাদরটার উপরে রেখেছেন যারা খেয়েছিলাম, তাই বলতেছে এখন আপা ঘুমাইবেন তো, তাই চাদরটা করে দিই খাটে। আমাকে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাই যাই হোক, আমরা এই বিয়েতে যাই অনেক মজা পাইছি, আনন্দ লাগছে, আর অনেক আপ্যায়নও পাইছি, আমাদেরকে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করছে, তার জন্য আমরা খুবই সন্তুষ্ট।
যেহেতু এত বিয়ার ভিতরে তারপরে সাতশো মানুষের আয়োজন করছে, তার ভিতরে আমাদেরকে যতটুকু আপ্যায়ন করছে তাতে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এ। আর এটা হলো আমার বোন জামাই, মানে আমার বোনের হাজব্যান্ড, মেজো বোনের। তাই মেজো বোনের হাজব্যান্ডের কাছে যায়া মানে ভিক্ষুক সেজে যায় টাকা চাইতেছে, তাই আর কি। তারপরে যাই হোক, সব কিছু মিলে আমাদের কাছে অনেক ভালোই লাগছে। তার তাদের বাড়ির পরিবেশটাও ভালো লাগছে, তাদের আশ বাড়ির আশপাশটাও ভালো লাগছে। কিন্তু আসলে ক্যামেরা বন্দি করে আশপাশটা ক্যামেরা বন্দি করে রাখতে পারি নাই, বা দেখ যদি রাখতাম তাহলে দেখতেন। আর জানি না মেয়ে কতটুকু ক্যামেরা বন্দি করেছে, যতটুকুই করেছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তাই সবাই মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে, বা যদি ভালো লাগে তাহলে ভালোবাসা হয়ে যাবে। ভালোবাসা হয়ে গেলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার আরও বন্ধুদের কাছে পৌঁছে যাওয়ার মতো সুযোগ করে দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।